ফেসবুকে আর ঢুকতেই মন চায় না। অপু বুবলি সাকিবকে নিয়ে এমন ঝড় উঠেছে যে ফেসবুকে ঢুকলে শুধু ওদের নিউজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দুদিন যাবৎ মানে গতকাল সন্ধ্যা থেকে শুরু হয়েছে সমালোচনার ঝড়, আর সেটা হচ্ছে বুবলিকে নিয়ে, অপু বিশ্বাসকে নিয়ে। তারা দুইশো তিন বরাবরই চেষ্টা করে যে আমি সুখী, আমি সুখী। আসলে মূলত কে সুখী? কিছুদিন আগে অপু বিশ্বাস সাকিবকে আর জয়কে নিয়ে ইউএসএ ঘোরাঘুরি করছে, ওই ভিডিও পিক নিয়ে মানুষ অনেক সমালোচনা করেছে, অনেক ঝড় উঠেছে যে আবারও অপু বিশ্বাস এক হয়ে গেল সাকিবের সাথে, হ্যান ত্যান অনেক কিছু। তো মাঝখানে লং টাইম একটা গ্যাপ যাওয়ার পরে এখন আবার বুবলি আর শাকিব খান দুজনে মিলে ইউএসএতে শেহজাদ খান বীরকে নিয়ে ঘোরাফেরা করতেছে, ভালো টাইম স্পেন্ড করতেছে। তো সেইগুলো নিয়ে মানে বুবলি কয়েকটা পিক তার ফেসবুক পেজে আপলোড দিয়েছে সন্ধ্যার দিকে, আর ওইটা নিয়ে এমন ঝড় উঠেছে ফেসবুকের মধ্যে। যারা বুবলির ফলোয়ার্স বা বুবলিকে যারা পছন্দ করে তারা তো মানে অপু বিশ্বাসকে নিয়ে অনেক রকমের কথা বলতেছে। আবার যারা অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার তারা হচ্ছে গিয়ে বুবলিকে নিয়ে অনেক কথা বলতেছে। আসলে মূলত ব্যক্তিগতভাবে আমার বুবলিকে একেবারে অপছন্দ। ওর হাসি, তারপরে ওর নাক কাটা, মানে আমার কাছে নায়িকা হিসেবে একেবারে অপছন্দ, ভালো লাগে না। আমি মনে হয় বুবলির একটা মুভিও দেখি না। আমি ছোট থেকেই অপু বিশ্বাসকে খুব পছন্দ করতাম। যখন আমি ক্লাস সিক্সে পড়ি তখন অপু বিশ্বাসের একটা মুভি বের হয়েছিল চাচু, হুম। তো হচ্ছে গিয়ে তখনকার থেকে আমি অপু বিশ্বাসকে খুব পছন্দ করি, আমার কাছে অপু বিশ্বাসকে খুব ভালো লাগে। তো বুবলিকে কেন জানি আমার একটু বেহায়া বেহায়া মনে হয়, ক্যারেক্টার লুজ আছে না কিছু মানুষ যে অন্যের সংসারে গিয়ে ঢুকে পড়ে নাক গলায়, আর মনে করেন যে বেলাজের মতো আমি ভালো আছি, আমি সুখে আছি, এরকম কিছু বলে, আসলে ভিতর দিক দিয়ে সুখে না, জেলাস ফিল করে। তো বুবলি হচ্ছে ওই টাইপের মেয়ে। তো বুবলি এই পিকগুলো আপলোড দিয়েছে আর কিছু মানুষ অপু বিশ্বাসকে নিয়ে কথা বলা শুরু করছে। আসলে একটা জিনিস খেয়াল করেন যে অপু বিশ্বাস কিন্তু একজন সাহসী মেয়ে, তার এই দুনিয়াতে মা নেই, বাবা নেই, কেউ নেই, একমাত্র জয়কে ছাড়া। তো সে কিন্তু সবসময় তার ছেলেকে নিয়ে খুব হ্যাপিলি দিন কাটাইছে। আর হচ্ছে অপু বিশ্বাস নিজেকে সামলে নিতে জানে সব সময়, নিজেকে সব জায়গাতে স্ট্রংলিভাবে চালাতে জানে। এই জিনিসটা অপু বিশ্বাসের আমার খুব ভালো লাগে। কিন্তু আসলে ব্যক্তিগতভাবে অপু বিশ্বাসের জন্য খুব খারাপ লাগতেছে। আর রইল কথা শাকিব খান, হুম ছোট থেকে শাকিব খানকে নিয়ে অনেক জল্পনা কল্পনা করতাম যখন অবুঝ ছিলাম, টিনেজ বয়সে ছিলাম। শাকিব খানকে খুব পছন্দ করতাম। শাকিব খানকে এমনও সময় গেছে রাতে স্বপ্নেও দেখতাম। তো হচ্ছে গিয়ে শাকিব খানের বিষয়টা হিরো হিসাবে আমার কাছে খুব ভালো লাগে এখনও, আগে যেমন ভালো লাগতো এখনও, কিন্তু ব্যক্তিগত ক্যারেক্টার হিসাবে শাকিব খানকে এখন কেন জানি আমার কাছে একদম বাজে লাগে। কারণ হচ্ছে গিয়ে শাকিব খান কিন্তু তার দুই ওয়াইফকেই কন্টিনিউ করার চেষ্টা করতেছে। তো উনি যেহেতু ওনার দুই ওয়াইফকে কন্টিনিউ করার চেষ্টা করতেছে, তাহলে ওনার উচিত যে এই ব্যক্তিগত বিষয়গুলো হাইট রেখে দোনো ওয়াইফকে দুজনকে দুজনের মতো বুঝিয়ে যে হ্যাঁ, তোমাদের সাথে আমার যাই হোক, যতটুকু হোক, দুজন দুজনের সাথে খোঁচাখুচি করতে পারবা না, দুজন সোশ্যাল মিডিয়াতে পাবলিককে মানে আমার যত ফ্যান ফলোয়ার আছে তাদেরকে কাছে মানে এগুলো শেয়ার করতে পারবা না। তারা সেলিব্রিটি মানুষ, তাদের বিষয়গুলো একান্ত ব্যক্তিগত রাখা দরকার। তারা কি করে ওই শাকিব খানের সাথে একটু দেখা করতে গেছে, ওইটাই ছবি তুলে পোস্ট দিয়ে একদম হ্যান ত্যান অনেক কিছু করে ফেলে। তো হচ্ছে শাকিব খানের এই জিনিসটা আমার কাছে একদম বিরক্ত লাগতেছে। মানে ব্যক্তি তার ব্যক্তিত্ব জিনিসটা সে ধরে রাখতে পারে নাই। সে কিছুদিন অপু বিশ্বাসের সাথে সময় কাটায়, কিছুদিন বুবলির সাথে সময় কাটায়, কিন্তু আসলে সে বোঝা উচিত যে আমি একজন হিরো, আমার নিজের ব্যক্তিত্বটা আমার নিজে ধরে রাখা উচিত। তো এদিক দিয়ে আসলে আমার মানে শাকিব খানের মানে ব্যক্তিগত লাইফটা চিন্তা করতে গেলে শাকিব খানের প্রতি আমার কেন জানি এখন ঘেন্না কাজ করে যে এত একটা বড় সুপারস্টার, তার মানে চারিত্রিক দিক দিয়ে এরকম। ঠিক আছে, নায়ক নায়িকাদের চরিত্রটা আসলে অন্যরকম থাকে, কিন্তু আসলে অপু বিশ্বাসের জন্য খুব মায়া হচ্ছে, খুব খারাপ লাগতেছে। আর হচ্ছে বুবলি আসলে একটা হিংসুইটা মাইয়া, বুবলি অপু বিশ্বাসের জীবনটাই নষ্ট করে দিয়েছে। কারণ হচ্ছে বুবলি কিন্তু বারবার বুবলির একটাই টার্গেট যে কিভাবে অপু বিশ্বাসকে পাবলিকের কাছে ছোট করবে, কিভাবে অপু বিশ্বাসের আঘাত করবে, ওর মেইন টার্গেট হচ্ছে এটা। নয়তোবা শাকিব খান একটা ইন্টারভিউতে আইসা যেভাবে বলছে যে বুবলিকে শাকিব খানের বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, হুম, অপু বিশ্বাসকে কিন্তু এরকম কথা বলে নাই, এরকম অপমানজনক কথা শাকিব খান কখনোই বলে নাই। তারা দুজন একদম ফ্রেন্ডলিভাবে বসে দুজন দুজনের সাথে পরামর্শ করে তারপরে তারা ডিভোর্সে গেছে। তো এই জিনিসটা বুবলিকে এদিক দিয়ে দেখতে মানে বোঝা যায় যে সে একটু বেহায়া টাইপের, মানে অপু বিশ্বাসের সাথে লাগতে গিয়া তার ব্যক্তিত্ব সে ধরে রাখতে পারে নাই। দরকার হলে সে বেহায়া হবে, যা খুশি তা হবে, তারপরেও অপু বিশ্বাসকে জ্বালাবে। তার মেইন টার্গেট হচ্ছে এটা। তো যাই হোক, দোয়া করি অপু বিশ্বাসের জন্য যে অপু বিশ্বাস লাইফে আরও বড় হোক, আরও ভালো থাকুক, আরও মানে এনার্জি অ্যাক্টিভ হলা মানুষ হোক, যে কিনা সকল বাধা বিপত্তি শত্রুদের খুনসুটি সব কিছু মানে জয় করে সে জীবনে লাইফে ভালো কাটাতে পারে, ভালো থাকতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।